আমার শাশুড়ি মায়ের শ্রাদ্ধানুষ্ঠান উপলক্ষে আমাদের বাড়িতে হরিবাসরের আয়োজন করা হয়েছিল। তারই কিছু অংশ আমি ভিডিও করে এনেছি, সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। ওনার সমস্ত কাজকর্ম সেরে অনেক ভারাক্রান্ত মন নিয়ে বাড়ি ফিরলাম কাল। ওনার এইরকমভাবে হঠাৎ মৃত্যু আমি আর আমার স্বামী একদম মেনে নিতে পারিনি।
সমবেত ভক্তমণ্ডলী, এই পবিত্র হরিবাসরে উপস্থিত আমার কৃষ্ণ পদে ও গৌর পদে ভক্তি মতি মায়েরা ও বাবারা, আজ ভগবানের অপ্রাকৃত কৃষ্ণ কথামৃত পরিবেশন করার পূর্বে আমি জানাই, আমি ক্ষুদ্র কীর্তন গায়িকা অনুপ্রিয়া মালাকার, গড়শিকা গ্রাম থেকে আগত এবং আমার ক্ষুদ্র কীর্তন সম্প্রদায়ের পক্ষ থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল সাধু গুরু বৈষ্ণব ব্রাহ্মণের চরণে অনন্ত কোটি দণ্ডবত। আমি লীলা কীর্তন সম্বন্ধে বিশেষ কিছু জানি না, যেটুকু আমার গুরুদেব মথুরার এক ভুল মন্ত্রণায় কৈকেয়ীর মন পরিবর্তন হয়ে গেল। তাই কৈকেয়ী ছুটতে গেছে রাজা দশরথের কাছে। রাজা দশরথকে বলছে, ও স্বামী, তুমি আমায় বলেছিলে না যে তুমি আমায় ভালোবেসে কিছু দিতে চাও?
কি হয়েছে বাবা? গাছে দেখতে পেয়েছে। হরিনাম সংকীর্তন গায় নরোত্তম দাস।
হরিনাম সংকীর্তন গায় নরোত্তম দাস।
হরিনাম সংকীর্তন গায় নরোত্তম দাস। হরি বল, হরি বল, হরি বল।
হরি বল।
সারাদিন শুধু
পৃথিবীতে সব কিছু রবে, একদিন তুমি চলে যাবে।
পৃথিবীতে সবই কিছু যাবে, একদিন তুমি চলে যাবে।
ওগো বিষয় বাড়ি সুন্দর নারী,
বিষয় বাড়ি সুন্দর নারী,
হরি নামে একবার বলো না, কৃষ্ণ নামে একবার বলো না, এই হরি নাম জপয় বিরাম, হরি নামে জীবনের সাধনা।
जो धूल मुझे मिल जाए, सच कहते हैं राधे, मेरे जीवन सफल हो।
सब जग जाने।
शीश झुकाया करो, राधे राधे राधे।